অনেক দেশেরই চিত্রনায়ক, নায়িকা, তারপর স্পোর্টসে যারা থাকেন সেই খেলোয়াড়রা রাজনীতিতে যুক্ত হন, এটা খুবই স্বাভাবিক একটা ঘটনা। কিন্তু সেই সমালোচনার মূল কারণটা কি ছিল? তারা ক্ষমতাসীন আওয়ামী লীগের ছায়াতলে গিয়ে দাঁড়িয়েছিলেন। জনগণ বিচ্যুত নির্বাচনে অংশ নিয়ে সংসদ সদস্য হয়েছিলেন। তখন সেই সরকারের সেই নির্বাচনে জনগণের কোনো আস্থা ছিল না। আচ্ছা, তাদের চিন্তা ভাবনাটা কেন এমন ছিল? তারা কেন এমন হতে পারল না? যখন রাজনীতিতেই নামবেন, রাজনীতিতে নাম লেখাবেন, তখন তারা একটু কেন ভিন্নভাবে চিন্তা করতে পারলেন না? তারা কেন জনবিচ্যুত সেই দলটাতেই যুক্ত হলেন? কেন থালাপতি বিজয় হতে পারলেন না সাকিব মাশরাফিরা? আর এই বিষয়টা তখনই আসে যখন থালাপতি বিজয় তিনি নিজে একটা দল গঠন করেছেন এবং যেই সরকার আছেন সে সরকারে এক বিরূপ মন্তব্য করে সাহসিকতার পরিচয় দিয়েছেন। কেন সুযোগ থাকলেও তারা থালাপতি বিজয় হতে পারেননি? জনতার নায়ক হয়ে মুক্তির স্বপ্ন দেখাতে পারেননি তারা। সবার মনেই এখন এই প্রশ্নটা উঠছে। আর তার জবাবে অনেকে দাবি করছেন বিজয়ের সঙ্গে বাংলাদেশি তারকাদের পার্থক্যটা মূলত মেরুদণ্ডে। কারণ বিজয়ের যে প্রতিবাদী মানসিকতাটা আছে, আমাদের দেশে তারকা বলেন বা যারা রাজনীতিতে আসে পক্ষ বিপক্ষ দল, তাদের প্রতিবাদী সেই মানসিকতাটা থাকে না। তারা সবসময় তাদের নিজের স্বার্থটাই চিন্তা করে, যেখানে খুব সহজেই কোনো পরিশ্রম ছাড়া, কোনো কিছু ছাড়া একবারে তারা সাফল্যে উচ্চ পর্যায়ে পৌঁছাতে পারে। বাংলাদেশের মতো ক্রিকেট প্রেমী দেশ মাশরাফি ও সাকিব চাইলেই নিজেদের জনপ্রিয়তা ও কারিশমা কাজে লাগিয়ে স্বাধীন রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করতে পারতেন। দল গঠন করে জন আকাঙ্ক্ষার রাজনীতি করতে পারতেন তারা। এতে তারা শুধু খেলোয়াড়ই নন, সত্যিকার অর্থেই জননেতা হয়ে উঠতে পারতেন। আজকে তাদের এই অবস্থা, তাদের আজকের এই পরিণতি দেখতে হতো না। কিন্তু তারা তা করলেন না। তারা বেছে নিলেন ক্ষমতার ছায়া, যা তাদের রাজনৈতিক অবস্থানকে প্রশ্নবিদ্ধ করেছে। এদিকে দক্ষিণ ভারতের তামিল সিনেমার সুপারস্টার থালাপতি আমরা সবাই চিনি। এখন তিনি হয়ে উঠেছেন এক ভিন্ন উদাহরণ। দীর্ঘদিন চলচ্চিত্রের জনপ্রিয়তা ও জনভালোবাসা নিজের পুঁজি হিসাবে কাজে লাগিয়ে তামিলাগা ভেত্রী কাজহাগাম নামে একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছেন। শুধু তাই নয়, তিনি প্রকাশ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বিজেপিকে ফ্যাসিস্ট বলে আখ্যায়িত করেছেন। জনগণের অধিকার, সামাজিক ন্যায় বিচারের প্রশ্নে তিনি শাসক দলের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস দেখিয়েছেন, এক বীরের পরিচয় দিয়েছেন। এরকম সাহসিকতা, এরকম মন মানসিকতা যদি সাকিব, মাশরাফি, ফেরদৌসদের মতো নায়কদের থাক, তাহলে আজকে তারা জাতীয় ভিলেন হতেন না, পড়তেন না আজকের এই পরিণতিতে। তখন বাংলাদেশে মাশরাফি, সাকিব ও ফেরদৌসরা ইতিহাসের কেবলই ক্ষমতার লোভী হয়েই রইলেন, আর নায়ক হতে পারলেন। সবকিছুর পরে একটা জিনিসই স্পষ্ট, সবাই তার নিজের কথাই চিন্তা করে, সবাই ক্ষমতার কথা চিন্তা করে, সবাই অর্থের দিকে ঝুঁকে পড়ে। জনগণ, জনগণের স্বার্থ কয়জন মানুষ চিন্তা করে? আর যারা চিন্তা করে তারাই হয় চির অমর, মানুষের মধ্যে বেঁচে থাকে যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী, শতকের পর শতক। তো সেই সুযোগটাই হারালেন মাশরাফি, সাকিবরা।